নন্দিত কণ্ঠশিল্পী ও গীতিকবি বেবী নাজনীন। ব্ল্যাক ডায়মন্ড ও উত্তরবঙ্গের দোয়েল খ্যাত এই শিল্পী এখন অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। শনিবার তার জন্মদিন ছিল। এই বিশেষ দিনে তিনি জানান কবে ফিরছেন দেশে। বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকায় Awami Ligue সরকারের শাসনামলের প্রায় শুরু থেকেই বাংলাদেশে তার পেশাগত কার্যক্রম বন্ধ হয়ে যায়। তবে বিভিন্ন দেশের অনুষ্ঠানে বেবী নাজনীনের অবস্থান সবসময় উজ্জ্বল। জানা যায়, একত্রিশে আগস্ট তিনি পারফর্ম করবেন কানাডার টরন্টোর বার্চ মাউন্ট পার্কে। অনুষ্ঠেয় ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলায় গাইবেন তিনি। এই উদ্দেশ্যে দু তিন দিনের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে কানাডা যাবেন বেবী নাজনীন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বেবী নাজনীন তার সঙ্গীত ক্যারিয়ারের মাঝেও বিএনপির সব রাজনৈতিক কার্যক্রমে বেশ সক্রিয় ছিলেন। সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে ঢাকা ফেরার কথা জানিয়েছেন তার পরিবার। ফেরার খবরে তার ভক্তরা নিশ্চয়ই আনন্দিত হবেন। উল্লেখ্য, প্রায় সাড়ে চার দশকের কেরিয়ারে বহু জনপ্রিয় গান উপহার দিয়েছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত এই সঙ্গীত তারকা। আধুনিক সঙ্গীতের সর্বাধিক সংখ্যক একক, দ্বৈত ও মিশ্র অডিও অ্যালবামের শিল্পী বেবী নাজনীন তার সঙ্গীত জীবনের শুরু থেকেই অডিও মাধ্যম, বেতার, টেলিভিশন, চলচ্চিত্র এবং দেশ বিদেশের মঞ্চ মাধ্যম মাতিয়েছেন সমান তালে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।